আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহার তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে বলে দিয়েছেন, মালিক ইয়াউমিদ্দিন, তিনি সেই বিচার দিনের মালিক। কোন দিনের মালিক? তিনি সেই বিচার দিনের মালিক। সেই দিনকে আমাদের হিসাব নেওয়া হবে। সেই কঠিন কিয়ামতের ময়দানে যখন সকল মানুষ উপস্থিত হয়ে যাবে, সকল মানুষ উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের হাতে তাদের নিজ নিজ আমলনামা তুলে দেবে। দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন বান্দা আমলনামাটা হাতে নিয়ে দেখবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে আমলনামাটা হাতে নিয়ে দেখবে, এ কি ধরনের কিতাব, আমি যে জীবনে একটি ভালো কাজ করেছি সেটাও এখানে লেখা আছে, আমি যে জীবনে একটি খারাপ কাজ করেছি সেটাও এখানে লেখা আছে, আমি যে কবে কার কাছে একটি আম পাড়ে খেয়েছিলাম সেটাও এখানে লেখা আছে, আমি যে কবে কার কাছে একটি কাঁঠাল পেড়ে খেয়েছিলাম সেটাও এখানে লেখা আছে। তখন বান্দা আমলনামাটা হাতে নিয়ে দেখবে, মালি হাযাল কিতাব, এ কেমন কিতাব। তখন আল্লাহ তাআলা সকল মানুষের হাতে তাদের নিজ নিজ আমলনামা তুলে দেবে। দেওয়ার পরে বলবেন, ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। তখন বান্দা আমলনামাটা হাতে নিয়ে যখন পড়া শুরু করবে তখন দেখবে অন্য নামাজ অনেক মানুষ আছে দেখবেন শুধু জুম্মার নামাজ পড়ে, এরকম মানুষ আছে কি নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই, আমাদের এলাকায় আছে। আপনাদের এলাকায় আছে? অন্য নামাজ পড়ুক বা না পড়ুক শুধু জুম্মার নামাজটা পড়তো। আবার এরকম মানুষ আছে অন্য নামাজ পড়ুক বা না পড়ুক শুধু ঈদের নামাজ পড়ে, এরকম মানুষ আছে কি নাই? তখন আমল নামার মধ্যে শুধু জুম্মার নামাজ আর ঈদের নামাজটা দেখতে পাবে। তখন দেখবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জিনা করা, ব্যভিচার করা, অন্যায়ভাবে মানুষের জমি মেরে খাওয়া, তখন সে চুপ হয়ে যাবে, আর পড়বে না। তখন আল্লাহ বলবেন পড়, তাও পড়বে না। তখন এই যে দুনিয়াতে তার একটি অভ্যাস ছিল, নিজে দোষ করে সেই দোষটি আর একজনের ঘাড়ে চাপাই দিত, এরকম মানুষ আছে কি নাই? তখন সে বলবে, আল্লাহ এসব তো আমি কিছুই করি নাই, তোমার ফেরেশতারা সব বানায় বানায় লিখছে। এই দুনিয়াতে তার একটি অভ্যাস ছিল, নিজে অপরাধ করে সে অপরাধটি আরেকজনের ঘাড়ে চাপাই দিত। এই খাজিলতটা, এই অভ্যাসটা তার কিয়ামতের দিনে যাবে না। একটু আল্লাহর সাথে চালাকি করে পাশ কাটে যাওয়ার চেষ্টা করবে। তখন বলবে, আল্লাহ এসব তো আমি কিছুই করি নাই, তোমার ফেরেশতারা সব বানায় বানায় লিখছে। তখন আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা যদি বানায় বানায় লেখে তোমার ওই আমলনামা বন্ধ করো, ওই আমলনামা দ্বারা আর বিচার করবো না, এখন বিচার করবো ভিন্ন কায়দায়। কি কায়দায়?
এখন বিচার হবে ভিন্ন কায়দায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত ঘোষণা করে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। তখন তোমার হাত সাক্ষী দিয়ে দিবে, তোমার পা সাক্ষী দিয়ে দিবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি সেক্টরে সেক্টরে কারো পক্ষে কারো বিপক্ষে সাক্ষী দিয়ে দেবে।